কত পড়ছে ভাই? হাসিল সহ কত পড়ছে? 13,000। মাশাআল্লাহ। চাইছিল কত? অনেক। ব্যাপারী কি ভাই আপনি?
যা যা লগে যা, লগে যা, আমি এখানে থাকি, যা।
কত পড়ছে এটা ভাই? কত? 1.10। কত পড়ছে এটা? 20,000। মাশাআল্লাহ। চাইছিল কত? 30,000। হাসিল সহ 23। মাশাআল্লাহ। ভাই এটা কত পড়ছে? 22,000 হাসিল সহ। মাশাআল্লাহ। আরে ভাই গরু সহ কত পড়ছে? গরু খাসি দুটো মিলে?
1,85,000।
দুটো মিলে 1,85,000। 1,90,000।
1,90,000 ভাই।
মাশাআল্লাহ। মুরব্বি দুটা কত?
এটা 210।
আর সামনেরটা 250। 460 দুইটা মিলে। কত বললো এটা? কত? 41। কত পড়ছে এটা? কত পড়ছে খাসি? উমা। কত পড়ছে ভাই? কত? কত ভাই? কত বললো এটা? মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। বড় ভাই কত পড়ছে এটা? মাশাআল্লাহ। এটা মাশাআল্লাহ। কত পড়ছে ভাই? ভাই কত? 2,32,000 জোড়া। বরকি কত নিল? দুইটা 13,200। মাশাআল্লাহ। ভাই কত লইছে এটা? কত? 2,06,000। ভাই জোড়া কত ভাই? কত? মাশাআল্লাহ। জোড়া কত ভাই? ভাই খাসি জোড়া কত পড়ছে ভাই? 38 জোড়া। মাশাআল্লাহ। ভাই কত বললো এটা? মাশাআল্লাহ। ভাই কত হয়েছে এটা? কত পড়ছে ভাই? 1,70,000। মাশাআল্লাহ। ভাই এটা কত বললো? 70,500। মাশাআল্লাহ। কত পড়ছে ভাই? 1,10,000। কত পড়ছে? কত পড়ছে জোড়া?
রিপন ভাই এই নিয়ে আসছে যেন।
ভাই এটা কত লইছে? ও গাড়তেরা। ভাই এটা কত পড়ছে? 1,25,000 মাশাল্লাহ। খাসি কত এটা? 24 মাশাল্লাহ, সুন্দর হয়েছে অনেক। চাইছিল কত আঙ্কেল? কত পড়ছে এটা ভাই? বাসু সহ কত? বড় ভাই কত পড়ছে এটা? 1,80,000। পড়ছে এটা 1,36,000 মাশাল্লাহ। খাসি কত বললো এটা? 8,000। তিনটা কত? 12,000 মাশাল্লাহ। ভাই এটা কত পড়ছে? 2 লাখ। কত নিল? কত কত পড়ছে ভাই? 1 লাখ মাশাল্লাহ। ভাই এটা কত? 1,05,000, 45 মাশাল্লাহ। কত পড়ছে ভাইয়া? 5 মাশাল্লাহ। কত বললো এটা? ফেরত পড়ছে। খাসি আর গরু সহ 1,60,000। খাসি 27 আর এটা 1,60,000 মাশাল্লাহ। কত পড়ছে ভাই? 145 বাসু সহ। ভাইয়া কত বললো এটা? কত পড়ছে? 1,08,000 মাশাল্লাহ। ছিলাই গেছে ভাই।
এনাকে বান্ধব।
ভাই এটা কত বললো? কত পড়ছে ভাইয়া? 130। হাসিল সহ 1,35,000 মাশাল্লাহ। কত পড়ছে? 1,80,000 মাশাল্লাহ। ভাই এটা কত পড়ছে? 73, জোড়া 73। ভাই এটা কত বললো? ওরে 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 ভাই কত পড়ছে সেটা?
ভাইয়া কত পড়ছে? 170, মাশাল্লাহ। ওরে লাল পাহাড়, কালারটা 1,40,000 বলে 2 লাখ। ভাই জোড়া কত?
কত নিল ভাই?
আঙ্কেল কত পড়ছে এটা? ভাই কত? 1 লক্ষ। ভাই খাসি কত পড়ছে? কত পড়ছে আঙ্কেল? 3,04,000। চাইছিল কত? 6.5 উপর, মাশাল্লাহ। কালা পাহাড় ভাই সাইজ কত? ভাই কত পড়ছে ভাই?
1,95,000।
1,95,000, মাশাল্লাহ। মুরব্বী খাসি কত পড়ছে? ফেরত ফেরত। ভাই কত বললো এটা? 1,50,000, বাসু সহ, মাশাল্লাহ। জোড়া কত পড়ছে ভাইয়া? 18। ভাইয়া জোড়া কত? 3,08,000 জোড়া। খাসি কত? 20। কত পড়ছে? 63, মাশাল্লাহ। ভাইয়া কত পড়ছে এটা? 1,05,000, মাশাল্লাহ। এটা কত পড়ছে মুরব্বী? 3,70,000 তিনটা, মাশাল্লাহ। তিনটা 3,70,000। খাসি কত পড়ছে এটা? 25, মাশাল্লাহ। কত পড়ছে ভাই? 1,25,000, মাশাল্লাহ। কত পড়ছে এটা ভাই? 15,500, মাশাল্লাহ। ভাই গরু কত বললো এটা? 1,41,000, বাছুর সহ।
গরু আসছে,
আরে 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 কত পড়ছে ভাই? ভাই কত পড়ছে? 1,25,000। 1,60,000, জোড়া 1,60,000, মাশাল্লাহ। 1,27,000, মাশাল্লাহ।
কত নিল? 1,30,000। ভাইয়া পাটি 8,000 মাশাআল্লাহ। জোড়া কত পড়ছে এটি? ফেরত 1,47,000 মহিষ 63,000 মাশাআল্লাহ। ভাই জোড়া কত? জোড়া কত বললো ভাই? কত পড়ছে? 25। জোড়া 25। কত বললো ভাই? কত বললো ভাই? কত পড়ছে এটা? ভাই কত পড়ছে ভাই? 2,85,000।
85,000 টাকা গরুটা।
ভাই কত পড়ছে ভাই?
এই যে 1 লক্ষ দেখতে পাচ্ছেন, 1 লক্ষ টাকা।
1 লাখ। কত পড়ছে ভাই? ও ভাই কত? সাইজ কি? এ ভাই কত? কত পড়ছে?
এক জোড়া গরু চলে যাচ্ছে।
পড়ছে এটা ভাই 130 বাসুর সহ মাশাআল্লাহ। ভাই জোড়া কত? কত বললো ভাই? ভাই কত পড়ছে এটা? 2 লাখ মাশাআল্লাহ। বিশাল। ভাই কত? ভাই ভাই কত ভাই? কত? 2,02,000। বড় ভাই খাসি কত বললো ভাই? খাসি কত পড়ছে এটা? মাশাআল্লাহ সুন্দর হয়েছে ভাই। 1,08,000। ভাই কত পড়ছে এটা গরু? ভাই তিনটা কত পড়ছে? জোড়া কত? 420। জোড়া 420। এটা কত পড়ছে?
3 লক্ষ।
আরেকটা কই? ওরে দৌড়।
কত পড়ছে এটা? 92। সাইজটা দেখেন ভাই মাশাআল্লাহ। এই ভাই কত পড়ছে এটা জোড়া? জোড়া 3,20,000 এই একটা। সাইজটা কি? কত পড়ছে? কত পড়ছে বড় ভাই? 2,60,000। এটা কত ভাই? এটা কত? কত আঙ্কেল এটা ভাইয়া? 80,000 টাকা। এটা কত পড়ছে ভাই? বলো এটা 1,60,000। বাহ, বাসুটা তুমি নিয়ে যেতে পারবা। 1 লাখ মহিষ। কত পড়ছে? 100। ভাই এটা কত পড়ছে? কত? 1,18,000। 1,28,000। 1,96,000। মাশাআল্লাহ, সাইজটা দেখেন। 50,000। ভাই কত পড়ছে? 1,08,500। মাশাআল্লাহ। ভাই জোড়া কত পড়ছে ভাই? জোড়া কত বলো? জোড়া 3,30,000। 1,12,000। মাশাআল্লাহ। চারটা, চারটা কত পড়ছে? 4,40,000। ওরে মারামারি করে, দুষ্টামি করে। কত পড়ছে ভাই? কত পড়ছে চারটা? 2,70,000। 9 লাখ, চারটা 9 লাখ। এ দুইটা না? লালবাগ 9,70,000 চারটা। ভাই এগুলো কত পড়ছে? ভাই কত? কত পড়ছে এটা ভাই? কত পড়ছে ভাই? কয়টা? তিনটা। তিনটা 1,06,000। একটা গেছে, দুইটা। মাশাআল্লাহ। বরকি কত পড়ছে কাকা? কত বললো এটা ভাই? গারল এটা কত পড়ছে আপনার না?
1,85,000। 1,85,000। চিক চিক এটি করে বিক্রি হয়ে গেল, চিক চিক দেখুন, চিক চিক করছে।